নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা একটা মাল্টি ভিটামিন ইউজ করবো আজকের পাখির ব্রিডিংয়ের জন্য। তো ব্রিডিংয়ের জন্য বাজরিগার পাখি বা বদ্রি পাখির হচ্ছে বেস্ট মাল্টিভিটামিন। তো যে মাল্টিভিটামিনটা ব্যবহার করলে পাখির যে ডিমগুলো পারবে সেই ডিমগুলোতে খুব সুন্দরভাবে ব্লাড আসে এবং প্রত্যেকটা ডিমে বাচ্চা ফোটে এবং বাচ্চাগুলোর গ্রোথ কিন্তু ভালো থাকে। তো পাখি কিন্তু খুব তাড়াতাড়ি ব্রিডিংয়েও আসে এই মেডিসিনটা ব্যবহার করলে। তো ব্রিডিংয়ের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটা যদি আমরা ব্যবহার করে থাকি, তো বন্ধুরা বলবো যে খুব ভালো একটা মেডিসিন। মেডিসিনটা আপনারা চিনবেন। তো মেডিসিনটা দেখাই আপনাদেরকে, যে দেখুন Vimeral। তো এটা কিন্তু আমি ব্যবহার করে থাকি আমার পাখির ফার্মে, বাজরিগার পাখির বলুন কিংবা এই প্রিন্স পাখি বলুন, আমি কিন্তু ব্রিডিংয়ের জন্য এই মেডিসিনটাই ব্যবহার করে থাকি। এছাড়া কিন্তু কোনো ভিটামিন আমি ব্রিডিংয়ের জন্য ব্যবহার করি না, এই ভিটামিনটাই ব্যবহার করে থাকি, Vimeral মেডিসিন। তো বন্ধুরা, এই যে মেডিসিনটার প্রাইসটা আপনাদেরকে দেখাই, যে এর প্রাইসটা দেখুন, প্রাইসটা হচ্ছে একশো পঁচিশ টাকা। তো বন্ধুরা একশো পঁচিশ টাকা আমি এটা ব্যবহার করে থাকি। তো একশো পঁচিশ টাকা দাম ফেলা আছে, তো যেখান থেকে নিই আমি সেখানে একশো দশ টাকা নেয়। তো বন্ধুরা, এই যে Vimeral মেডিসিনটা, এটা যদি আমরা পাখিকে ব্যবহার করে থাকি, তো এই যে ব্রিডিং সিজন চলছে বন্ধুরা, এই যে ব্রিডিং সিজন চলছে, তো লাইটের খুব অভাব হচ্ছে বন্ধুরা, দেখুন ফ্ল্যাশ লাইটটা যাবে। তো এই যে ব্রিডিং সিজন চলছে, এই ব্রিডিং সিজনে কিন্তু পাখি কিন্তু খুব ভালো ব্রিডিং করবে, খুব ভালো ডিম বাচ্চা করবে এই মেডিসিনটা যদি আমরা ব্যবহার করি। তবে হ্যাঁ, এই মেডিসিনটা ব্যবহারের একটা নিয়ম আছে এবং কত পরিমাণে আমরা ব্যবহার করতে পারবো সেটাও বলবো, এবং কখন আমরা ব্যবহার করব পাখির ফার্মে, ব্রিডিংয়ের কোন সময় আমরা ব্যবহার করব সেইটাও আজকে আমি কিন্তু আপনার সাথে আলোচনা করব। এবং দেখুন যে যে খাঁচাতে আপনারা দেখছেন যে দু জোড়া তিন জোড়া পাখি আছে, সেখানে কত পরিমাণ ব্যবহার করব, এবং দেখুন যেখানে সেপারেট কেজ রয়েছে তো সেখানে আমি কত পরিমাণ ব্যবহার করব এবং সপ্তাহে আমি কদিন ব্যবহার করি সেটাও আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, বলি কি প্রথমে যে যে সকল বন্ধুদের এক জোড়া দু জোড়া পাখি আছে তারা কতটা পরিমাণ ব্যবহার করবেন সেটাও জানতে পারবেন, এবং যাদের দু জোড়া চার জোড়া পাখি আছে তারা কতটা পরিমাণ ব্যবহার করবেন সেটাও জানতে পারবেন বন্ধুরা। এবং অনেক পাখি যাদের আছে তারা এক লিটার জলে কত পরিমাণ ব্যবহার করবেন সেটা কিন্তু আপনারা জানবেন, আজকের বলবো। এবং মেডিসিনটা ব্যবহার করলে খুব ভালো কাজ হয় সেটার প্রমাণও কিন্তু আপনাদেরকে দেখাবো। আমার ভাঁড়ের মধ্যে যে ছোটো ছোটো বাচ্চা রয়েছে এবং কোন সময় এই মেডিসিনটা ব্যবহার করব না, করা উচিত নয়, তো সেটাও দেখাবো। তো প্রথমে বলি বন্ধুরা, দেখুন যে আজকে কিন্তু অলরেডি বৃষ্টি পড়ছে। তো দেখুন সকালবেলা পাখি ফার্মে এসে পাখিগুলো একদম শান্তভাবে বসে আছে, এখনও দানা দেওয়া হয়নি, জলও দেওয়া হয়নি বন্ধুরা। তো মেডিসিনটা ব্যবহার করে দেখাবো প্র্যাকটিক্যালি যে কত পরিমাণ আমি ব্যবহার করি। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি সব পাখির দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ অলরেডি অনেক পাখি ব্রিডিং করে দিয়েছে, তো বাচ্চা রয়েছে, তো তাদেরকে তো ব্যবহার করতে পারবো না। সেটা ক্লিয়ারলি আপনাদের সাথে আলোচনা করব যে কেমন পরিমাণে ব্যবহার করাটা উচিত নয়, কেমন বাচ্চা থাকলে উচিত নয় এবং কেমন থাকলে উচিত এবং কোন সময় ব্যবহার করলে ভালো কাজ করে। তো Vimeral মেডিসিনটা এবং Vimeral মেডিসিনটা ব্যবহার করার পরে কোন মেডিসিনটা ব্যবহার করলে তবে ভালো কাজ করবে এই ওষুধটা, সেটাও কিন্তু আপনাদেরকে বলবো বন্ধুরা। তো দেখুন সকালবেলা পাখি ফার্মে এসেছি, পাখিগুলো একদম শান্ত মেজাজে বসে রয়েছে। দেখুন ভাঁড়ের ভেতরে বাচ্চাও রয়েছে, তো চুপচাপ এখন খাবার দাবার দেওয়া হয়নি। আর দেখুন বাইরে অলরেডি দেখুন যে বৃষ্টি পড়ছে, দেখুন সকালবেলা অলরেডি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। তো এবারে দেখাই চলুন যে মেডিসিনটা কেমন পরিমাণে ব্যবহার করব এবং কখন ইউজ করা উচিত না সেটাও বলবো, চলুন। তো বন্ধুরা দেখুন ভিটামিনটার মধ্যে কি কি রয়েছে আমি সেটা বলি। Vimeral যে ভিটামিন তার মধ্যে কি কি রয়েছে দেখুন, যে ভিটামিন এ রয়েছে, ভিটামিন ডি থ্রি রয়েছে, ভিটামিন ই রয়েছে, ভিটামিন বি টুয়েলভ রয়েছে এবং ভিটামিন সি রয়েছে। তো সব কিছু কিন্তু এই ভিটামিনটার মধ্যেই রয়েছে, এই Vimeral মেডিসিনটার মধ্যে। তো বন্ধুরা এই মেডিসিনটা পাবো কোথায় না, পাখির যেখানে মেডিসিন বিক্রি হয় ভেটেরিনারি শপ, সেখানে গিয়েই কিন্তু আমরা যদি চাই অনায়াসে কিন্তু এই মেডিসিনটা আমরা পেয়ে যাব। এবং এই মেডিসিনটা আপনি এরকম পরিমাণেই আনতে পারেন, এর থেকে ছোট পাওয়া যায় একটা, তো সেটাও আপনারা নিতে পারেন। এটা কিন্তু সিক্সটি এম এল, দেখুন এর থেকে ছোট পাওয়া যায়, থার্টি এম এল এর মনে হচ্ছে একটা পাওয়া যায়। আপনারা চাইলে যাদের অল্প পাখি আছে যে সকল বন্ধুরা, তারা কিন্তু অল্প পরিমাণটা আনতে পারেন। তো খুব কম ইউজ করতে হয় সপ্তাহে। আমি এটা যদি বিশেষ কারণবশত যে যে পাখি একদম ব্রিড করছে না তাকে যদি আমি ব্যবহার করে থাকি তাহলে কিন্তু আমি সপ্তাহে এটা দুবার ব্যবহার করে থাকি, এবং নর্মালি কিন্তু আমি উইকলি কিন্তু পাখিদেরকে একবারই ব্যবহার করে থাকি। এবং আমি যেটা বলবো যেভাবে ব্যবহার করা যেটা উচিত নয় সেটা বলি যে বন্ধুরা, যে পাখি ধরুন যে ভাঁড়ের মধ্যে দেখুন আপনাদেরকে দেখাই ভাঁড়ের মধ্যে কেমন বাচ্চা থাকলে এই Vimeral মেডিসিনটা আপনারা ইউজ করবেন না, সেটা কিন্তু প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই, তাহলে খুব সহজেই আপনারা বুঝতে পারবেন। ধরুন যে বন্ধুরা যদি পাখির ফার্মে যে হাঁড়ির মধ্যে যদি এরকম ডিম চলে আসে, দেখুন এরকম ডিম যদি চলে আসে তাহলে কিন্তু এই Vimeral মেডিসিনটা ব্যবহার করার কোনো দরকার নেই। অলরেডি কিন্তু পাখিটা ডিম পাড়া কমপ্লিট করে ফেলেছে, তো সেখানে কিন্তু এই Vimeral মেডিসিনটা বা ব্রিডিং করানোর জন্য যে মেডিসিনটা আমি বলছি সেটা কিন্তু ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এখন কিন্তু শুধুমাত্র প্লেন জলই ব্যবহার করব। এবং যেখানে ধরুন বাচ্চা রয়েছে, এখানে বাচ্চা বড় হয়ে গেছে, দেখুন এখানে বাচ্চা বড় হয়ে গেছে, তো দেখুন তো একবার দেখাই কোন ঘরে একটু বড় বাচ্চা আছে সেটা দেখালে আপনারা একটু ক্লিয়ারলি বুঝতে পারবেন। চলুন এই ঘরটায় দেখাই, না এই ঘরটায় অনেকটা বাচ্চা বড় হয়ে গেছে। আহ এই ঘরে দেখি, তো দেখুন বন্ধু এই যে ছোট ছোট বাচ্চা রয়েছে, দেখুন এখানে যে ছোট ছোট বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, সবে ফুটেছে, এখনো কিন্তু অলরেডি সবগুলো ডিমে কিন্তু বাচ্চা ফোটা এখনো বাকি আছে। তো বন্ধুরা এই যে বাচ্চা ফুটেছে সবে, এখন কিন্তু Vimeral মেডিসিনটা এই ঘরে ব্যবহার করা চলবে না। তো ছোট্ট যখন বাচ্চা থাকবে, ছোট ছোট যখন বাচ্চা থাকবে তখন কিন্তু এই Vimeral মেডিসিনটা কিন্তু আমরা ব্যবহার করব না।
এখন কিন্তু আমরা বি কমপ্লেক্স ব্যবহার করব, ভিটামিন বি কমপ্লেক্স বা বি টুয়েলভ, যেটা অ্যাম্বিপ্লেক্স আমরা ব্যবহার করব। যদি বাচ্চার সাইজ বড় হয়ে যায় তখন কিন্তু আমরা Vimeral ব্যবহার করব। আর যখন দেখছেন যে পাখি এখনও ডিম পাড়েনি, সবে মাত্র হাঁড়ি পছন্দ করেছে, হাঁড়িতে ঢুকছে এবং বেরাচ্ছে, তখন কিন্তু আমরা এই Vimeral মেডিসিনটা উইকলি দুবার ব্যবহার করব এবং দুদিন পর পর ব্যবহার করব। ব্যবহার করার পরেই কিন্তু আমরা ক্যালসিয়াম ব্যবহার করব, তবেই কিন্তু ব্রিডিংয়ে কাজ করে বন্ধুরা। এই যে ক্যাডিসল ডিসি, দেখুন দেখাই ভালো করে, ক্যাডিসল ডিসি, এই ক্যালসিয়ামটা কিন্তু আমরা এই ভাইভিরালের পরেই ব্যবহার করে থাকি। দেখুন চল্লিশ টাকা দাম কিন্তু এই মেডিসিনটা, খুব ভালো কাজ করে এই মেডিসিনটা বন্ধুরা, খুব ভালো। আমার কাছে একশো এমএল থাকে, দেখুন একশো এমএল থাকে বন্ধুরা। এইটা কিন্তু আমি এটা একদিন বলবো আপনাদেরকে যে কেমনভাবে আমি ব্যবহার করে থাকি। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমি এই সময় ব্যবহার করি। তো এরকম ছোট বাচ্চা থাকলে কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করবেন না। এবং দেখাই যে এরকম সাইজের বাচ্চা হয়ে গেছে, দেখুন আমি যে ব্যবহার করি ওষুধ আপনাদেরকে দেখাই, ব্রিডিং কিন্তু অলরেডি আমার হয় বন্ধুরা। এই দেখুন এখানে যে বাচ্চাগুলো রয়েছে দেখুন এখানে কিন্তু বড় হয়ে গেছে। এই সাইজের যে বাচ্চাটা থাকবে বন্ধুরা, এখানে কিন্তু আমি Vimeral ব্যবহার করতে পারি এদের ক্ষেত্রে কিন্তু। এবং কলোনি যেখানে রয়েছে এরকম বাচ্চার রেশিও যদি বেশি থাকে, ধরুন দশটা ভাঁড় রয়েছে টোটাল, সেখানে সাতটা ভাঁড় এরকম বাচ্চা রয়েছে, তাহলে কিন্তু আমি ভাইভিরালটা ব্যবহার করতে পারবো। আর যদি দেখুন যে এরকম বাচ্চা রয়েছে ছোট ছোট বাচ্চা, তাহলে কিন্তু আমি ভাইভিরালটা ব্যবহার করতে পারবো না এখন। তার কারণ কিন্তু Vimeral যেহেতু মেডিসিন আমরা ব্যবহার করব ব্রিডিংয়ের জন্য, তো এরকম ছোট ছোট বাচ্চা যদি থাকে বন্ধুরা, আমরা যদি ব্যবহার করে ফেলি ওষুধটা, তাহলে কিন্তু পাখি অলরেডি ব্রিডিং মুডে আসবে, আবার ব্রিডিং স্টার্ট করবে। সেক্ষেত্রে কি হবে, তখন কিন্তু এই বাচ্চাগুলোকে খাওয়ানো বন্ধ করে দেবে, ধাড়ি কিন্তু কেয়ার করা বন্ধ করে দেবে, তখন কিন্তু বাচ্চাগুলোর মরার চান্সটা বেড়ে যাবে। সেই জন্য আমরা Vimeral বা ব্রিডিং মেডিসিনটা ব্যবহার করব না এখন। কিন্তু ওদের অল্প পরিমাণে কিন্তু আমরা ওই অ্যাম্বিপ্লেক্সটা ব্যবহার করতে পারি, যেটা ভিটামিন কাজ করবে ওদের শরীরের গ্রোথ বাড়ানোর জন্য, খিদে হজম শক্তি বাড়ানোর জন্য। তো বন্ধুরা এই যে ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে দেখুন, এখানে কিন্তু আমরা ভাইভিরালটা ব্যবহার করতে, দেখুন অনেক বাচ্চা রয়েছে, আমি অত ভালো করে দেখিনি, ধাড়ি বসে থাকে সবসময়। দেখুন অনেকগুলো বাচ্চা কিন্তু এই কেজের মধ্যে, এই ভাঁড়টার মধ্যে রয়েছে, দেখুন অনেকগুলো বাচ্চা দেখুন। তো এই যে হালকা হালকা দেখুন পালক উঠে গেছে, হালকা হালকা পালক উঠে গেছে, এখানে কিন্তু আমি উইকলি একদিন ব্যবহার করতে পারি, তবে দুদিন নয় একদিন। এরপরে কিন্তু ক্যালসিয়াম ব্যবহার করবো, তাহলে ভালো কিন্তু ক্যালসিয়ামটা কাজ করবে। তো সেই জন্যই বলবো যে এরকম বাচ্চা থাকলে কিন্তু ব্যবহার করবেন। দেখুন যে বসে আছে এখানে, ও বসে আছে, সব বসে আছে বন্ধুরা, ডিমে বসে আছে, কেউ বাচ্চা নিয়ে বসে আছে। তো এরকম পজিশন যখন থাকবে তখন কিন্তু আমরা ভাইভিরালটা ব্যবহার করতে পারি এবং কত পরিমাণে ব্যবহার করব সেটাও আপনাদেরকে দেখাবো বন্ধুরা। তো চলুন এখানে দেখাই। তো এখানে এখানে ছোট ছোট বাচ্চা রয়েছে বন্ধুরা। আমি কিন্তু আপনার আমি যেটা ব্যবহার করি আপনাদেরকে সেটাই কিন্তু দেখাই, এই নয় যে আমি অন্য ব্যবহার করবো আর অন্য দেখাবো। এই দেখুন এখানে দুটো বাচ্চা রয়েছে, এখানে কিছু নেই। এখানে দেখুন তিনটে বাচ্চা রয়েছে, এবং তিনটে বাচ্চা এখানেও হয়েছে। রেড আই সম্ভবত দুটো হয়েছে। এখানে বন্ধুরা দু জোড়া পাখি রয়েছে, দু জোড়া পাখি রয়েছে। তো এখানে দেখাই, এখানেও কিন্তু অনেকগুলো বাচ্চা রয়েছে। তো বন্ধুরা এখানে দেখাই, চলুন একবার দেখিয়ে দিই, তারপর মেডিসিনটা ব্যবহার করাটা দেখাবো, কত পরিমাণে ব্যবহার করব। এই দেখুন বন্ধুরা, এখানে কতগুলো বাচ্চা রয়েছে। এই যে বাচ্চার সাইজটা এখন কিন্তু অতি অবশ্যই আমাদের Vimeral ব্যবহার করতে হবে, তবে কিন্তু ভালো কাজ করবে, ওদের হেলথের জন্যও কাজ করবে, ওর মা বাবার কিন্তু ব্রিডিংয়ের জন্যও কাজ করবে, নেক্সট ব্রিডিংয়ের জন্য ও কিন্তু তৈরি হবে ভালোভাবে। তো দেখুন বন্ধু, এখানে কিন্তু অনেকগুলো বাচ্চা রয়েছে, অনেকগুলো, সব বড় হয়ে গেছে প্রায়। নিচেও বাচ্চা রয়েছে বন্ধুরা ছোট ছোট, এই নিচের ঘরেও বাচ্চা আছে ছোট ছোট। তো বন্ধুরা চলুন এবার মেডিসিনটা আমি জলে ব্যবহার করে আপনাদেরকে দেখাই যে কত ফোঁটা ব্যবহার করব। তো প্রথমেই বললাম যে মাথায় রাখবেন যে সপ্তাহে কিন্তু ব্রিডিং যদি না করে, ডিম পা যদি না পারে পাখি, সেক্ষেত্রে কিন্তু আমরা সপ্তাহে দুদিন ব্যবহার করব কিন্তু। আর যখন দেখবেন যে ডিম পাড়া শুরু করেছে, এবং ডিম পাড়া শুরু করা থেকে কিন্তু আমরা আর ভিটামিনটা ব্যবহার করব না, শুধুমাত্র ক্যালসিয়ামটা ব্যবহার করবো, যে ক্যালসিয়ামটা দেখালাম। এবং ডিম যখন পাড়া কমপ্লিট হয়ে যাবে, এই যে ভাঁড়ে আমি আপনাকে দেখালাম যে ডিম পাড়া কমপ্লিট হয়ে গেছে, এখানে কিন্তু আমি আর কোনো মেডিসিন ব্যবহার করব না, শুধু প্লেন জল দেবো। তো কোনো ভিটামিন ব্যবহার করবো না, Vimeral নয়, ক্যালসিয়ামও নয়, তাহলে কিন্তু আবার ব্রিডিংয়ে আসবে, ওই ডিম কটা নষ্ট হয়ে যাবে। তো অনেক বন্ধুরা এই ভুলগুলো করে থাকেন বলে কিন্তু ডিমের ওপরে ডিম পাড়ে, ডিম থেকে বাচ্চা ফোটাতে চায় না। তো এই সব কারণ কিন্তু বন্ধুরা। এবং যখন ছোট ছোট বাচ্চা থাকবে, যখন দেখালাম যে ছোট ছোট বাচ্চা রয়েছে, সেখানে কিন্তু আমি Vimeral মেডিসিনটা ব্যবহার করবো না, এখানে অ্যামিপ্লেক্স ব্যবহার করবো। এবং যেখানে দেখালাম যে বড় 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 বাচ্চা রয়েছে, বড় বড় হয়ে গেছে যে বাচ্চাগুলো, সেখানে কিন্তু আমি ভাইব্রালটা ব্যবহার করতে পারি সপ্তাহে একদিন। তারপরেই কিন্তু আবার ক্যালসিয়াম ব্যবহার করবো দুদিন, ওই ক্যাডিসল ডিশটা ওই ঘরেও দেখালাম যে বাচ্চা রয়েছে, ওখানে কিন্তু আমি ব্যবহার করতে পারি। এখানে দেখালাম এখানে যে বাচ্চা রয়েছে ওখানে ব্যবহার করতে পারি। একটু বড় বড় বাচ্চা লোম এসে যাবে তখন কিন্তু ভাইব্রালটা ব্যবহার করা যায়, এবং ব্রিডিং যখন স্টার্ট করবে না তখন ব্যবহার করা যায়। ডিম পাড়া কমপ্লিট হয়ে গেলে ব্যবহার করা চলবে না, ছোট বাচ্চা থাকলে ব্যবহার করা চলবে না বন্ধুরা। তো ক্লিয়ার হলো, পরিষ্কার হলো ব্যাপারটা। এবারে আমি দেখাবো যে ওষুধটা কত পরিমাণে আমি জলেতে ব্যবহার করব, প্র্যাকটিক্যালি সেটাও দেখাবো, এবং সেরকমভাবে আপনারা ব্যবহার করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। তো চলুন বন্ধু সেটাও দেখাই। তো বন্ধুরা এবার Vimeral যে মেডিসিনটা, Vimeral যে মেডিসিনটা এর এবার ব্যবহার করব, এবার ক ফোঁটা আমি ব্যবহার করব সেটাও কিন্তু আপনাদেরকে দেখাই। দেখুন মেডিসিনটা ভালো করে আসছে, হ্যাঁ আসছে। তো বন্ধুরা চলুন, এই যে বাটিতে দেখুন, এখানে কিন্তু অলরেডি এই বাটিতে কিন্তু আমি এটা যেখানে দুজোড়া পাখি আছে বা তিন জোড়া পাখি আছে সেখানেই আমি ব্যবহার করব। তো চলুন সেটা দেখাই যে ক ফোঁটা। দেখুন এটাতে কিন্তু এক জোড়া পাখি থাকবে, এক দুই তিন চার, ব্যাস চার ফোঁটা কিন্তু যথেষ্ট। বন্ধুরা দেখুন জলের পরিমাণটা এবং চার ফোঁটা এক জোড়া পাখির ক্ষেত্রে, যে সকল বন্ধুদের কিন্তু এক জোড়া করে রেখেছেন, সেপারেট কেজ করে রেখেছেন, তারা কিন্তু চার ফোঁটাই ব্যবহার করবে। দেখুন জলের পরিমাণটা কিন্তু এতটাই থাকবে, দেখুন এতটাই। এই যে জলের পরিমাণটা দেখুন অনেকটা নিচে, কিন্তু অনেক জল ব্যবহার করবো না, কারণ মেডিসিন যখন ব্যবহার করব তখন কিন্তু বেশি জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তার কারণ বেশি জল ব্যবহার করলে ওয়েস্টেজ হবে বন্ধুরা, অত জল তো খাবে না। এবারে এই মেডিসিন যখন ব্যবহার করবো আমরা জলটা কম পরিমাণে দেবো, সকালবেলায় কিন্তু জলটা দিলেই মেডিসিনটা কিন্তু ওরা খেয়ে নেবে। সবসময় চেষ্টা করবেন আর্লি মর্নিংয়ে যে জলটা আমরা ব্যবহার করব সেই জলেই কিন্তু মেডিসিনটা মেশানো, তাহলে কিন্তু সব পাখি কিন্তু সেই জলটা খাবে। কারণ সন্ধেবেলা আমরা জলটা বের করে রাখি এবং সেই জলের পিপাসায় ওরা থাকে। সকালবেলায় যখনই জল প্রোভাইড করবো আমরা তখন মেডিসিনটা দিলে কী হবে, সেই জলটা কিন্তু খাবে বন্ধুরা। তো এই যে বাটিতে আছে, তো বন্ধুরা এই বাটি দেখুন জলের পরিমাণটা, এতে কিন্তু আমি এক জোড়া পাখির জন্য দেবো। তো সেখানে কিন্তু আমি ব্যবহার করলাম চার ফোঁটা। আর এটা কিন্তু দু জোড়া তিন জোড়া পাখির ক্ষেত্রে দেখুন জলের পরিমাণটা, জল খেয়ে নিলে আবার জল দেবো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু মেডিসিনটা কিন্তু এই জলেই মেশাতে হবে। এটাই কিন্তু আমরা মেশাবো ছ ফোঁটা। তো অলরেডি এটাই ছ ফোঁটা, এটাই ছ ফোঁটা দিয়েছিস রে এতে? ও, তো এটা এই বাটিতে কিন্তু ছ ফোঁটা ব্যবহার করতে হবে বন্ধুরা। তো তো এই বাটিতে দেওয়া হয়েছে তখন হয়তো বোঝা যায়নি, তো এই বাটিটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে ছ ফোঁটা আমরা ব্যবহার করি। দেখুন এই যে জলের কোয়ান্টিটি, এই জলটা, এর বেশি কিন্তু জল দেওয়া চলবে না। তো এই জলে এবং ছ ফোঁটায় ব্যবহার করবো। এই বাটিটায় ছ ফোঁটা দিত, এই বাটিটাতে। তো বন্ধুরা দেখুন Vimeral, এইটা হচ্ছে, এটা হচ্ছে ছ ফোঁটা, এক দুই তিন চার পাঁচ ছয়, ব্যাস এই ছ ফোঁটাই ব্যবহার করলেই যথেষ্ট। এবার ওটা ভালো করে নেড়ে ওটা মিশিয়ে নিয়ে তাহলে কিন্তু পাখিকে প্রোভাইড করবো। এগুলো একটু জলটা গুলে দেন, পাখিকে দিয়ে দেবো। তো এর বেশি নয় কিন্তু বন্ধুরা। এবং যখন কলোনি থাকবে, কারোর ধরুন যে অনেক বড় কলোনি, এক লিটার দু লিটার জল লাগে, সেখানে কিন্তু লিটার অনুযায়ী আমরা কিন্তু ওষুধটা ব্যবহার করে থাকি। এক লিটার যখন জল থাকবে তখন কিন্তু আমরা ব্যবহার করব যে পাঁচ এম এল, এক লিটার জলে কিন্তু পাঁচ এম এল ব্যবহার করা যায়। এবং এই লিটার অনুযায়ী এবং যত পাখি থাকবে সেই হিসাবেই কিন্তু ব্যবহার করতে হবে। দেখুন এখানে বাজরিগার পাখি রয়েছে অলরেডি, তো এ কিন্তু এখনো ডিম পারেনি, তো এর বাচ্চা একটা ক্লাস হয়ে গেছে, তো ডিম এখনো দেয়নি। তো এই সময় কিন্তু ব্যবহার করা উচিত আমাদের। তো এই যে দিয়ে দিলাম জলটা, এবারে কিন্তু ওরা এসে জলটা খেয়ে নেবে। যেহেতু ফার্স্ট মর্নিংয়েই কিন্তু যত মেডিসিন ব্যবহার করবেন তখন কিন্তু ওরা খেতে বাধ্য, ওরা খেতে আসবেই, তো তখনই কিন্তু কাজটাও ভালো হবে বন্ধুরা। তো এই একটা এই একটা রয়েছে, তো এটাও দেবো এদেরকে বন্ধুরা। এটা কিন্তু নতুন জোড়া লাগানো হয়েছে, তো অলরেডি এ ফার্স্ট টাইম একদম প্রথম ব্রিড করবে, তো এরই দিয়ে দিলাম। এবার সঙ্গে সঙ্গে এসে খেয়ে নেবে। দেখুন ও খেয়ে নিল জল, এই জলটা খেয়ে নিল কিন্তু এবারে কিন্তু ও কিন্তু কাজ করবে। এই জলটা খেলেই কিন্তু তবেই কিন্তু ও শরীরে কাজ করবে। তো বন্ধুরা চলুন এখানেও দিয়ে দেবো। তো যাদের ডিম বাচ্চা নেই তাদেরই একমাত্র কিন্তু ব্যবহার করতে হবে, ছোট ছোট বাচ্চা যাদের নেই এবং যাদের ডিম নেই, ব্রিডিং মেডিসিন যেহেতু, তাহলে কিন্তু কাজ করবে এবং ভালো ফলটা পাওয়া যাবে। দেখুন ও কিন্তু চলে আসবে জলটা খেতে, এবং কাছে আসি বলে আসছে না। দেখুন এসে খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা এত এইটা পরিমাণ জল ব্যবহার করার, ওষুধ ব্যবহার। তো বন্ধুরা দেখুন এদেরকে দেওয়া হয়েছে। দেখুন বললাম যে একটু বড় বড় বাচ্চা যাদের আছে তাদের কিন্তু দেওয়া হবে। দেখুন কাঁচের বাটিতে দিয়ে দিয়েছি, এখানেও দিয়ে দিয়েছি। তো এরকম পরিমাণে থাকলেই তবেই কিন্তু এরকম পরিমাণে মেডিসিনটা ব্যবহার করতে হবে। তো বন্ধুরা দেখালাম যে কত পরিমাণে ব্যবহার করবেন এবং সব পাখির এবার খাবার এবং ওষুধ দেবো, তো অনেকটাই সময় লাগবে বন্ধুরা। তো চলুন বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে ধন্যবাদ।